আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটু বাইরে বাইরে হচ্ছে, বাইরে বলতে একটু মেডিসিন দোকানে, ফার্মেসিতে। আম্মুর প্রচণ্ড মাথা পেন করছে। বাজারে গেছিল, তো বাজার থেকে আসার পর অনেক পেন করছে, ব্যথা মাথায়। তো চিন্তা করলাম যে একটু মেডিসিন আইনে দেওয়া যাক। সাথেই থাকুন, ভিডিওটা ভালো লাগলে কন্টিনিউ করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন একটু ফার্মেসির দিকে যাওয়া যাক। এই তো কাছাকাছি চলে আসছি। ফার্মেসিতে লোক নাই, সামনে একটা দেখি। এটা একটা পাওয়া গেছে, এদিকে দেখি মেডিসিনটা পাওয়া যায় কিনা। আম্মু বাজারে গেছিল, তো বাজার থেকে বাজার নিয়ে আসলো। বাজার কি নিয়ে আসলো সেটা আপনাদের মাঝে আমি একটু তুলে ধরবো। আম্মু বাজারে যে গেলা বৃষ্টির ভিতরে, বাজার কি কেমন বইছে?
বাজার মানে ঈদগঙ্গা বাজার না, বাজার মন্দ ওই বাজারে এখন ঠিক মতন ভয় বয় নাই। তো বাজারে যাই এই মাছ পাইলাম।
এই যে মাছ নিয়ে আসছে,
টাটকিনি মাছ, চাপিলা মাছ, রুই মাছ।
ওটা কি রুই মাছ?
এটা রুই মাছ।
আচ্ছা, রুই মাছ নিয়ে আসছে। কোনটা কি নিল আম্মু?
চাপিলা মাছ নিল, টাটকিনি মাছ নিল 150 টাকা। আর এই রুই মাছ নিল 200 টাকা।
আচ্ছা।
আর এই চাপিলা মাছ নিল 100 টাকা।
আচ্ছা, তো আম্মু তো সকালবেলা বাজারে গেছিল, আর সবাই কমেন্ট করে জিজ্ঞাসা করে যে আপনার আম্মুরে কেন বাজারে পাঠান। আচ্ছা, আম্মুরে কেন পাঠাই? আমরা ছোটবেলার থেকে আম্মুই বাজার করতো, আমরা বাজার করতে পারি না, এই জন্য আম্মুই বাজার করে। আব্বুরে যদি বাজারে পাঠায় তাহলে দেখা গেছে যে ধরেন ৫,০০০ টাকা দিয়ে বাজারে পাঠাইলো, তেমন বাজার করতে পারে না, আমরাও পারি না তেমন। আর সামনে বিয়ে শাদীর পর দেখা গেছে যে বাজার তো আঙ্গই করতে হবে, তো টুকিটাকি যাই পারি, যতটুকু পারবো অতটুকু আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন যেহেতু ম্যারিড না, যেহেতু বউ নাই, এই জন্য কাকে বাজার করে খাওয়াবো, এই জন্য আম্মুই সব কিছু করে। আর দেখতেই তো পাচ্ছেন এই যে এই মাছগুলো নিয়ে আসছে আজকে আম্মু। তো সাথেই থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
কিছু শুট ই ছিল, কভার টভার দেখবেন। ও দেখবেন নি আপু? হুম,
কই
কি
ইয়ে ব্যাক কভার,
প্রোটেক্টর?
ব্যাক কভার নেই ওর মধ্যে। F17।
আইন এদিকে দেখবেন,
হুম,
ব্যাক কভার আছে না?
Back cover
Oppo
F17।
নাই না? ওপ্পো শোরুমে থাকার কথা না, আর আর রাখে না, খালি ফোনই রাখে। এটা
কোন জাতের
রাত মাত পরে যতদূর থাকে মিউট কইরা ভয়েস দিয়ে দিলাম।
তো ঘুরে ঘুরে আমরা এই জায়গায় দেখতেছিলাম যে কি ধরনের ফোন কালেক্ট করা যায়। তো মূলত আমরা এই জায়গায় আসছিলাম হলো একটা ফোন ঠিক করার জন্য আর মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর আর ব্যাক কভারের জন্য। তো ওগুলোই আমরা যাচাই করতেছিলাম যে কোন দোকানে পাওয়া যায়। আসলে ওপো ফোন তো ওইভাবে আমরা মোবাইলের একটা স্ক্রিন প্রোটেক্টরের জন্য ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল।
কত করে?
কোয়ালিটি আছে, সর্বনিম্ন হচ্ছে 100 টাকা।
ঠিক করে দিয়ে অথবা একটা সেট দিয়ে গাড়ি কিছু টাকা দিয়ে।
এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে 200 টাকা। এই কোয়ালিটিটা হচ্ছে 200 টাকা।
একটা 150 টাকা রাখেন, লাগাই দেন।
কোয়ালিটি ভালো না ক্যামেরা। তো এই জায়গায় স্ক্রিন প্রোটেক্টরটা পাওয়া গেছে আর মোবাইলের ব্যাক কভারটা পাওয়া যায় না এখানে। তো এই জন্য মোবাইলের ব্যাক কভারটা তেমন একটা আমাদের হইল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।